এই এখন আবার কে ফোন করলো দেখি। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলুন, আমি Sumit Pranati official YouTube channel থেকে কথা বলছি।
হ্যাঁ বলছি স্যার, আপনার সিমে অনেক দিন হলো রিচার্জ নেই, প্রায় 5 মাস হয়ে গেল। আপনি প্লিজ রিচার্জটা করিয়ে নিন, না হলে যে আমরা সিমটা বন্ধ করে দিতে বাধ্য হব।
আরে রিচার্জ করবো কি করে? আপনারা জিওতে এত দাম বাড়িয়ে নিয়েছেন। আগে তো যখন কম দাম ছিল তখন আমরা রিচার্জ করতাম না, আপনারা এত টাকা বাড়িয়ে দিয়েছেন, এখন রিচার্জ কি করে করবো আমরা?
না আসলে এটা তো আমরা করিনি, এটা তো আমাদের কিছু করার নেই। আপনি রিচার্জটা করিয়ে নিন, না হলে কিন্তু আপনার সিমটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা শুনুন না, আপনি আমার একটা কাজ করতে পারবেন?
হ্যাঁ বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
বলছি আমার বাবার একটা ছোট ছাগলের বাচ্চা আছে, ওটাকে আপনি বিক্রি করিয়ে দিতে পারবেন?
क्या सोच है रे तेरी।
হোয়াট? আপনি কি আমার সাথে ইয়ার্কি মারছেন? Are you mad?
না আর কি না, ওটা আপনি যদি বিক্রি করিয়ে দেন তাহলে আমি জিওতে রিচার্জ করে নেবো।
দেখুন, এটা কিন্তু ফাজলামি মারার মতো জায়গা নয়। আপনাকে বললাম আপনি রিচার্জ না করলে সত্যি পরশুদিন আপনার সিমটা কিন্তু বন্ধ হয়ে যাবে। সেহেতু আপনি যেমন করে পারেন রিচার্জটা করিয়ে নিন, ঠিক আছে?
ওকে ম্যাম, ঠিক আছে।
ঠিক আছে, আপনার কলটা আমি ডিসকানেক্ট করতে বাধ্য হলাম।
এইবারে কি করব কি বন্ধুরা, তাহলে কি বাবার ছাগলের বাচ্চাটা চুরি করে নেবো নাকি? নাহলে তো আবার সিমটা বন্ধ হয়ে যাবে। কমেন্ট করে জানাবেন।
शाबाश बेटा, बहुत बढ़िया।